ওয়াও, ড্রেসটা যেমন সুন্দর, দোপাট্টা সালোয়ার সবকিছু খুব সুন্দর, আর এটা ডিজাইনটাই সুন্দর। এই ড্রেসটা যখন ফার্স্টে আসছিল তখন সাড়ে চার হাজার টাকা করে এটার দাম ছিল। সো পরবর্তীতে আমরা যখন এটা অনেক বড় কোয়ান্টিটি অর্ডার করি তখন, যেহেতু এটা আমার যখন ফার্স্টে এসছে আমি এটা দেখে আমার খুব ভালো লাগছে, পরে আমি এটাকে অনেক বড় কোয়ান্টিটি অর্ডার করি, এই জন্য এটার প্রাইস এখন অনেক কমে পাচ্ছেন, অনেক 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 কমে পাচ্ছেন। বাট আমি একটা কথা আপনাদেরকে বলবো যে যারা আসলে প্রাইসের ক্ষেত্রে কম্পেয়ার করবেন, আমি আপনাদেরকে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে আপনি লোন কটনের মধ্যে কিন্তু বিভিন্ন রকম কোয়ালিটি আছে। আপনি পাঁচশো টাকায় লোন কটন কিনবেন, সাতশো টাকায় কিনবেন, এক হাজারও কিনবেন, পনেরোশোতে পাবেন, দুই হাজারও পাবেন, পঁচিশশোতে পাবেন, তিন হাজার, সাড়ে তিন হাজার, সাড়ে চার হাজার, সাড়ে পাঁচ হাজার, কোয়ালিটির কিন্তু অভাব নাই, তাই না? সো এই যে লোন কটনটা আমি পরে আছি, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি এটা। হ্যাঁ, এইটার কাপড়টা ধরে বলবেন ওয়াও কোয়ালিটি। হ্যাঁ, অনেক সুন্দর। এটার নিচের দিকে এরকম করে আপনার কাজ করা থাকবে, আর এই ডিজাইনটা টেলার্সকে বললে করে দিবে। আর সালোয়ারের সাথে প্যানেল থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর হবে। এইটার আমি যেটা বলছিলাম দুইটা কালার, একটা আমি পরে আছি আর আরেকটা হচ্ছে এই খুব সুন্দর হট পিঙ্ক বা ম্যাজেন্টা কালারটা। আর এই কাপড়টা আপনি ধরেই বলবেন জাস্ট ওয়াও। আর বডিতে এত কাপড় দেওয়া আছে, দেখছেন নিচের দিকে ডিজাইনটা এমব্রয়ডারি করা, বডিতে অনেক কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। লুক, আমার ব্যাক পার্টও কিন্তু এরকম সুন্দর একটা প্রিন্ট আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা নিচে দেওয়া আছে। হাতাটা যখন বানাবেন এই যে এই জায়গাগুলা টেলার্সকে বলবেন এমন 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 করে কাটওয়ার্ক করে দিয়ে হাতাটা বানাবে। এই যে দেখেন আমারটা দেখছেন, আমার হাতাটা দেখছেন, এরকম সেম করে টেলার্স বানাই দিবে হাতাটা। হ্যাঁ, অনেক সুন্দর। আমার হাতার মতো এটারও হাতা হবে সেম, এটারও হাতা সেম আমার হাতার মতো হবে। হ্যাঁ, এরপরে আসেন এই, এরপরে দেখেন আপনার ড্রেসটা। Okay, such a nice dress with your beautiful dupatta, with your beautiful dupatta. দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর, এরকম নাইসলি এমব্রয়ডারি করা আছে দোপাট্টাটা, অনেক সুন্দর এরকম করে এমব্রয়ডারি করা। এন্ড এইটা হচ্ছে যে আপনার সালোয়ার, সালোয়ারের সাথে এই প্যানেলটা যাবে, অনেক সুন্দর। ওনাকে বলছো এটা, রিয়াদকে বলো তো অন্যগুলো চেক করতে। এটা হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ারের সাথে এই প্যানেলটা যাবে। হ্যাঁ, সালোয়ারের সাথে এই প্যানেলটা যাবে। প্যানেলটা আপনার সালোয়ারের নিচের দিকে লাগাবেন, আপনি চাইলে এটা ড্রেসের নিচের দিকেও লাগাইতে পারেন। এটা অনেক সুন্দর। হ্যাঁ, এই কালারটাও সুন্দর। আমার পরাটার এই কালারটা যার লাগছে সে জাস্ট এটাকে স্ক্রিনশট নিয়ে নেন।
অনেক ভালো কোয়ালিটি। যারা দামি লোন কটন পরেন, যারা কোয়ালিটির কাপড় পছন্দ করেন, তাদেরকে আসলে বলতে হয় না যে যারা শুধু কোয়ালিটি দেখে প্রোডাক্ট কিনে। উম্মে হাবিবাবু লিখেছে পঁচিশশো পঞ্চাশ। আচ্ছা, সাদিয়া মিম লিখেছে পঁচিশশো পঞ্চাশ, রোজি ইয়াসমিন লিখেছে পঁচিশশো পঞ্চাশ, শাহিনুর রহমান শিমলা লিখেছে ছাব্বিশশো পঞ্চাশ, নিজুম রাত লিখেছে একুশশো পঞ্চাশ, ঈশা আক্তার লিখেছে বাইশশো। Thank you so much, আপনাকে সুন্দর লাগছে। আজওয়াদ হোসাইন, আচ্ছা thank you so much. Marjia Afrin Pinki লিখেছেন পঁচিশশো পঞ্চাশ, thank you so much. Shikha Barman লিখেছে পঁচিশশো পঞ্চাশ, ওকে। ঈশা আক্তার লিখেছে বাইশশো, শিখা বর্মন পঁচিশশো পঞ্চাশ, রাখি ফারজানা ওয়ালাইকুম আসসালাম। ড্রেস অর্ডার করেছে বাট পাই নাই, সোমবার অর্ডার করছেন। আচ্ছা আমি এখনই দেখতেছি। নিঝুম রাত পঁচিশশো পঞ্চাশ, ওকে দেখি কত টাকা হয় এটার প্রাইস। কই চলে গেছে কমেন্টটা? আচ্ছা, বালিয়ার্কেট শোরুমের কি শু আর ব্যাগ পাবো? এখনো আমরা নতুন শোরুম নিচ্ছি বালিয়ার্কেটে, পিছনেরটা ছেড়ে সামনে আসছি, এখন ওখানে আমরা শু আর ব্যাগ পাঠাবো। Okay, so this is your beautiful dress with beautiful dupatta. এটা হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ার এটা যাবে, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। Excellent, such a nice dress, such a nice dress, wow একটা ড্রেস এটা। সো এটারও নিচের দিকের ডিজাইনটা আপনি এমন করে বানাবেন, হ্যাঁ এমন করে বানাবেন। আর আমার পরাটা তো আমি পরেই আছি, আমি তাও আবার একটা দেখাই দিই। এই ড্রেসের বডিতে এত কাপড় দেওয়া, আপনি যত খুশি বানাবেন বডি, হ্যাঁ। আর নিচের দিকের, এটা নিচের দিকের আবার তো এমব্রয়ডারি কই, এই ড্রেসটাই ভেজাল বুঝছো, অন্যগুলা চেক করতে বলো তো। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই ড্রেসটা, এই ড্রেসটা সমস্যা আছে, এটা এটা এই ড্রেসটা বাদ দাও। আচ্ছা নিচের দিকে এরকম করে এমব্রয়ডারি করা থাকবে ড্রেসের, হ্যাঁ নিচের দিকে এরকম করে এমব্রয়ডারি করা থাকবে, অনেক সুন্দর। হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পার্টটা এমন হবে, অনেক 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 সুন্দর। হ্যাঁ এইটা দেখেন আপনার, এই ড্রেসটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ এইটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা খুব সুন্দর হবে, হাতাটা এরকম করে বানাবেন। এই এই যে সুন্দর ড্রেসটা, প্রাইসটা অনেক কম পড়বে। দেখছেন দোপাট্টাটা কি সুন্দর। এটা যখন ফার্স্ট আসছিল তখন সাড়ে চার হাজার ছিল, এখন আমরা অনেক কম করে দিচ্ছি, অনেক কম করে দিচ্ছি। আর এইগুলা যারা আসলে দামি লোন কটন পরে তাদেরকে আসলে বলতে হয় না, দেখলেই বুঝবে যে এটা কাপড়ের কোয়ালিটি কি। কাপড়টা জাস্ট ধরেই বলবেন ওয়াও কোয়ালিটি, কাপড়টা জাস্ট ধরেই বলবেন ওয়াও কোয়ালিটি, কাপড়টা জাস্ট ধরেই বলবেন ওয়াও কোয়ালিটি, মাশাআল্লাহ এত বেশি সুন্দর। প্রাইস।